আসসালামু আলাইকুম, D M H Monir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো মোটর মানে অটো পাম্প, পাম্প মোটর খারাপ হয়ে গেলে কি করবেন। তো আমার এটা হচ্ছে, এই হচ্ছে আমার মোটর। আমার মোটরটা দীর্ঘদিন জ্যাম ছিল। জ্যাম ছিল বলতে যখন আমি মোটর চালু করতাম, অন করতাম, সুইচ দিতাম, তো আমার মোটরটা এইভাবে ফ্যানটা যখন ঘুরিয়ে দিতাম তখন মোটরটা চলতো, আর যখন ঘুরাইতাম না তখন ভুঁ করে একটা ডাক দিত।
এসি ক্যাপাসিটর কেন তো সবগুলো লাগাই ইয়ে একই হয় কেন, মানে ক্যাপাসিটর ঠিক আছে নি কি বুঝো?
আমি দীর্ঘদিন এটাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চালাইছি। তো আমার সমস্যা আজকে কয়েকটা দিন হঠাৎ করে মোটর ডাইরেক্ট অফ হয়ে গিয়েছে, মানে কখনো সুইচ দিলেও ডাকও দেয় না, ইয়ে হয় না, টোটাল মোটরের কোনো ইয়ে আসে না।
তো মোটর কারণ কারণ লম্বা। ধরেন গাছ যে আর এফ এল মোটর আছে না, মানে ক্যাপাসিটর থাকবে এরকম, মানে
এটা কোনটা ইয়ে কোনটা?
তো আমি আমার একটি টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করলাম
না মানে গাছ আর আর এফ এল মোটরের ক্যাপাসিটর এরকম,
হুম,
এবং ওনার ওনাকে আনলাম সরাসরি।
মানে গোল লম্বা না,
উনি আসতে একটা ক্যাপাসিটার নিয়ে আসছে, এটাকে সম্ভবত ক্যাপাসিটার বলে। তো ওনাকে আমি বিস্তারিত যখন বলছি তখন উনি ক্যাপাসিটার দেখেন, এই হচ্ছে ক্যাপাসিটারটা এখন চেঞ্জ করে। তো যখন ক্যাপাসিটারটা চেঞ্জ করছে তখন আমার মোটরটা অন হয়ে গেছে।
প্লাস মাইনাস আছে নি, আউটপুট ইনপুটও আছে কেন?
এ হচ্ছে একটা ক্যাপাসিটার, এটা হলো হাফ গোড়া মোটর।
সব কিছুই তো আছে।
আমার বাসার এটা হাফ গোড়া মোটর।
উল্টা থাকলে উল্টে যাবে ডাইনে
এই মোটরটা এসিআই এসিআই কোম্পানির। এই যখন অন করছে তখন অন করার পরে সে আবার অলরেডি
উনি তো নৌসাবার বইব
বই
ইয়ে টিয়ে লাগাইছে। তো মোটরটা আসলে আমি ভাবতে পারি নাই যে আমার মোটরটা হয়তো ক্যাপাসিটার চলে গেছে।
বই তো
আমি আজ কয়েকদিন আসলে কাজ কার কাছে বা কীভাবে কাজ করাবো কীভাবে কাজ করাবো আমি খুব ভাবলাম। তো ভাবতে ভাবতে আমি হঠাৎ করে আসলে আমার একটা টেকনিশিয়ানের সাথে যখন যোগাযোগ করলাম, উনি বলছে ভাই এমন কিছু না, মাত্র আপনার মোটরটা।
হইল গ্যাপ একই, মানে উপর দিয়ে গ্যাপ আছে।
আমি ভাবলাম আমি মোটরটা চেঞ্জ করব, কিন্তু দুঃখজনক হ্যাঁ, কিন্তু আমি যখন ওনার সাথে যোগাযোগ করলাম তখন আমার এই কর্না ভাই আপনি চেঞ্জ করা লাগবে না, আপনার মোটর সম্ভবত ক্যাপাসিটার গেছে, আমি দেখলে আশা করি ঠিক হয়ে যাবে।
আর এটা সেটা লাগাই দিই, লাগাই দিলে
তো দেখেন আমি এই মোটরটা আমি ওনাকে নিলাম, নেওয়ার পর উনি ভালো করে দেখছে, ক্যাপাসিটিটা চেঞ্জ করছে। ক্যাপাসিটিটা যখন চেঞ্জ করছে
না জানার অনেক হ্যাঁ
এবং আমার বিশেষ করে এই যে এই কুলিং ফ্যানের ইয়েটা উনি ইয়ে করে লাগাই দিছে। দেখেন কীভাবে লাগাচ্ছে, খুব সুন্দর লাগে। আহ উনি খুব দক্ষ একজন টেকনিশিয়ান, বিশেষ করে মোটর এবং পাইপ ফিটিংসের। ও আসলে ওনার তুলনাই হয় না। তো উনি অল্প সংক্ষেপে আমার ইয়েটা দেখে আমি ভাবলাম আমার মোটরটা চেঞ্জ করা লাগবে।
জাকি এডেন নেই, জাকি এডেন তাল
তো ওনাকে আমি আসলে নিয়ে দেখাই বা কিংবা আমি ওনাকে আমার মোটরটা দেখাম, পরে আমার মোটরটা অন হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
ওই আই হিটছে এটা কি বললে বলি
আমি এই তো খুব আজকে সন্তুষ্ট, কারণ দেখেন সে আমার এই যেটা অলরেডি টাল হয়ে গেছে, এটা আবার নিজ হাতে ইয়ে দিয়ে টালটা সারিয়ে দিল।
আর সিস্টেম ছিল গাম সিস্টেম বলে কেন?
না না
সারিয়ে দিল, উনি লাগানোর চেষ্টা করতেছে খুব দক্ষভাবে, নিখুঁতভাবে।
বাড়ি মারলে এই যে
কোনো মানে যাই ঝামেলা নিরিবিলি ঠান্ডা মাথায় উনি আমার মোটরটা মোটর ইয়েটা লাগানো, ক্যাপটা লাগানোর চেষ্টা করতেছে।
ফিরেছিলে কাজ
তো আশা করি সম্ভবত লাগিয়ে গেছে। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন, সুন্দর সুন্দর দেখেন। সে সে আসলে সে যে একজন দক্ষ কারিগর, দক্ষ দক্ষ একজন মেকানিক, এটা দেখলেই বোঝা যায়।
এখান দেখি রাখে
এই আমাদের তারটা কিন্তু সমস্যা ছিল না। তারপরে উনি বলছিল যেহেতু আমি আসছি
সুইচ এগুলো ভালো। এটা হলো কি সুইচ? বিবি সুইচ না?
কনা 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 অন অফ সুইচ
এটাকে ভালো করে একটু লাগিয়ে দিই। সে নিজে এটা কাটছে, খুলছে সুন্দর করে, এটার আবার
এটা এটা হলো ইয়ার যে
এটাই মোটরের মেইন সুইচ এগুলো।
ভালো করে কোথাও কোনো কার্বন জমছে কিনা এটা ভালো করে দেখছে।
এটা গরম পানির ইয়ের ডাইরেক্ট হিটারের জন্য, হিটারের ইয়ে।
দেখি দেখেন উনি কি নিখুঁতভাবে কিভাবে কাটছে।
গরম পানি ডাইরেক্ট লাইন দিন না, বুঝছেন?
তো কাইটা দেখতে থাকুন, দেখেন ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম ওয়া, সে আবার ওটা মুখে নাই কেন?
মানে গরম পানি যে লাইন দেওয়া না
যা হোক নিখুঁতভাবে উনি করার চেষ্টা করতেছে করতেছে। তো দেখেন এখানে তিনটা তার, তো একটা তারকে উনি ভালো করে ইয়ে করে কাইটা ফেলেছে, এটা হলো আর্থিন তারের জন্য।
এটা কি তার বাড়ি না কখনো?
তো দেখতে থাকুন এই
তাই
এটা সামনে মোটর এটা অনেক টাইমে বোর্ডের মধ্যে কারেন্ট চলে যায়, বুঝছেন?
সুন্দর করে উনি এটার কাইটা পরিপাটি কইরা তো
অনেক জিনিসের দেখবেন বোর্ডের
ওটা আট তিন আট তিন।
নিয়েছিল, দিতে থাকুন।
ওটা আর্থিং যে মারতে রানিং আর্থিং গাড়ে না,
তো দেখেন আমার ঘরে একটু অন্ধকার, মাঝে মাঝে লাইটিং এরিয়ার ব্যবস্থা হয়।
এটা দিছে হিয়ার আর কি। কোনো মোটর যদি শর্ট করতে তখন ওই আর্থিং ব্যবহার করতে পারবেন,
আহ দেখেন এ হচ্ছে আমার
ও
তাতে কোনো সমস্যা নেই।
উনি সুন্দর করে মোটর ইয়েটা অন করে দিয়েছে, লাগাইয়ে দিতেছেন সুন্দর করে ঠান্ডা মাথায়। আসলে উনি এই কাজ করবে বা উনি এই কাজ জান, আমি এটা আমি সবই আমার নাতি হয়, উনি এই কাজ জান, আমি এটা ভাবতেও পারিনি। তো ওনাকে আমি আমার যখন আমার মোটরটা দেখানোর জন্য নিলাম তখন আমি বুঝতে পারলাম যে আসলে উনি একজন দক্ষ কারিগর। তো আপনাদের যদি কারো লাগে প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা ওনার নাম্বার চাইলে ওনার নাম্বার সংগ্রহ করে দিতে পারবো। দেখতে থাকুন সুন্দর সুন্দর। আসলে একজন দক্ষ টেকনিশিয়ান দা আপনি মোটর কিংবা যে কোনো যে কোনো যন্ত্রাংশ যাকে দেখাবেন, একজন দক্ষ যখন টেকনিশিয়ান দেখাবেন তখন সংক্ষেপে আপনার কাজটা খুব সুন্দরভাবে হয়ে যাবে।
না, চিন্তা কর, আজ কতদিন, চার পাঁচ দিন
অথবা কারণ না জানার অনেক ব্যাপার, অনেকে জানে না, কিন্তু ওই যেটা জানে না ওটা নিয়ে বেশি পাশাপাশি করে।
এটা ক্যাপাসিটি খারাপ হয়েছে কেন?
তো যেটা জানে না ওটা নিয়ে যখন হারাহারি করে তখন ওই যেটা হয়তো অল্প সময়তে নষ্ট হয়ে যায়।
যে কোনো মোটর ধরেন যে এটা আর্ধেক ঘুরালে ঘুরবো না, এটা
তো দেখেন উনি আসলে আমি ওনাকে বলেই না যে ভাই আমার তারটা দেখে
এটা বুঝবেন যে ক্যাপাসিটর চলে গেছে।
আর হইতে নয় আশা করি ঠিক হয়ে গেছে।
দেন, আমার মোটর কিন্তু ওকে, আমার টাকা আমি যেটার জন্য আনলাম আমার এটা ওকে হয়ে গেছে, মোটর চালু হয়ে গেছে। এখন তারপরেও ওনার নিচ থেকে উনি এই তারটারে একটু ভালো করে ইয়ে দিচ্ছে তাতে করে লুজ কানেকশন না মারে।
কিন্তু আনতে কষ্ট কষ্ট দুই নম্বর
ওসাকা না না ওসাকা দুই নম্বরটা
তো দেখতে থাকুন, উনি আসলে আমি ওনাকে বলেও না যে আমার ইয়েটা ইয়েটা একটু দেখে দেন, উনি ওনার নিচ থেকে ইয়েটা
ওসাকার মধ্যে ওসাকা এক নম্বর কষ্টি মোড়া,
মানে নাম হেটা কিন্তু দুই নম্বরটা
দেখছে। আসলে আসলে একজন দক্ষ কারিগর, কখনো চায় না যে তাদের কোনো বদনাম হোক কিংবা কারো কোনো কাজ করে দিয়ে আসছে এটা খারাপ থাকুক বা খারাপ হোক। তো এটাই হলো যে একজন দক্ষ কারিগরের আহ নৈতিকতা।
এক নম্বর কষ্ট মারলে কি যে মোড় হয়ে গেছে না।
তোমরা দেখতে থাকুন।
আমি ভিডিও একদম বানালো সেটা ছাড়িয়ে দেবো,
আসলে আমি আমার মোটরটা অলরেডি ওকে হয়ে গেছে, এবং আসলে এই সমস্ত যে কোনো সময় আপনারা অন্তত আপনাদের বাসার কিংবা যে কোনো অফিস আদালতে যে কোনো জিনিস খারাপ হবে আগে চেষ্টা করবেন একজন দক্ষ কারিগরকে দেখানোর জন্য।
এটা করি এটা লই চিন্তা ভাবনা করি।
তো দেখেন উনি সুন্দর করে নিজ দায়িত্বে ট্যাপ মারি দিলেন, মাইরা দিয়ে এটাকে সুন্দরভাবে ইয়ে করে দিয়েছেন। আমরা আসলে আজকের জন্য বেশি অনেকক্ষণ আর ভিডিও করবো না, কারণ লং ভিডিও হয়ে। এই হলো আমার ক্যাপাসিটার, ক্যাপাসিটারটা এটাই খারাপ হয়েছে, এটা আমার আগেরটা এসিএ কোম্পানির, তো এটা খারাপ হয়ে গিয়েছে। তো ধন্যবাদ আমাদের D M H Monir channel পক্ষ থেকে।